আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন অসুস্থতার কারণে আমি আসলে ফেসবুকে কোনো রকম ভিডিও পোস্ট কিছুই শেয়ার করতে পারিনি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। তো আজ সেদিন হচ্ছে শুক্রবার ছিল, আমরা মানে প্রথম যেদিন বৃষ্টি পড়ছিল আর কি, সেদিন হচ্ছে আমরা ধানমন্ডি লেকে ঘুরতে গেছিলাম। হঠাৎ করে প্ল্যান করছি বিকালের দিকে। ভাইরে ভাই, সেদিন বৃষ্টি পড়ছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণ গরম ছিল, মানে ভ্যাপসা গরমটা শরীরে একদম কোনো রকম সহ্য করার মতো না। তো আমরা গিয়ে দেখতেছি সেখানে রবীন্দ্রনাথ সরোবর ওইদিকে মেলা হচ্ছে, ওইখানে ঘুরে টুরে তারপর আমরা ধানমন্ডি বত্রিশের ওইদিকে মানে যে রাস্তাটা আছে ওইদিকে ঘুরতে গেলাম, মানে বলতেছি ওইদিক দিয়ে হেঁটে আসি। ওইদিকে গিয়ে দেখে আমি পুরাই অবাক। আসলে আমি অনেকদিন পর আসছি ধানমন্ডি লেকে, যে রাস্তায় মানুষ যাইতে পারতো না, যেদিকে মানুষ চোখ ফেরাতে পারতো না, আসলে মানুষ সেখানে গিয়ে এখন আনন্দ ফুর্তি করতেছে। ক্ষমতার জোর কিন্তু সব সময় থাকে না, কথাই আছে না, আজকে আপনি ক্ষমতার জোরে সবকিছু করতেছেন, কালকে হয়তো আপনার ক্ষমতা নাও থাকতে পারে। ঠিক তেমনই হয়েছে যে ধানমন্ডি বত্রিশ মানে আমাদের হাসিনা সরকার থাকার সময় মানুষ ওইদিকে যাইতেই পারতো না, তাকানো তো দূরের কথা, ছবি তোলা তো দূরের কথা। তো আজকে সেখানে প্রেমিক প্রেমিকারা মানে কি বলবো একদম খোলামেলা জায়গা হয়ে গেছে সেখানে। যাই হোক, তো ঘুরতে ঘুরতে দেখলাম এদিকে হচ্ছে বক্সিং খেলার একটা কি বসছে, আসলে ওইটাকে আমি জানি না, আমি মোবাইলে দেখছি কিন্তু আমি কখনো সরাসরি দেখি নাই, সেদিন আমি সরাসরি দেখছি। তো এদিকে ও বাইরে থেকে আসার পর আমার হাজবেন্ড অনেক ক্লান্ত হয়ে গেছে, সে তার প্রতিদিনের মতো তার ছেলেকে দিয়ে মোজা খোলাচ্ছে, আমি আর এদিকে বকাবকি করতেছি আর ভিডিও করতেছি। আসলে কয়েকদিন ধরে ওর বাবা আসলে ও এটা ধরে ওটা ধরে, তারপর হচ্ছে বাবার হাত থেকে বাজার নিয়ে নেয়, মোজা খুলে দেয়, জুতা খুলে দেয়। জুতা টুতা মোচার পর আমার ছেলেকে তার বাবা খালি চার টাকা দিছে। তা আমি বলতেছি কত টাকা দিছে, বলতেছে টাকা টাকা, মানে ও এখনো কত টাকা দিছে সেটা বলতে পারে না। তো মানে সন্ধ্যার দিকে হচ্ছে আমার এক বড় ভাই আমাদের বাসায় কাঁঠাল নিয়ে বেড়াইতে আসে। কাঁঠালটা আনুমানিক আমার ছেলের মতো হবে, মানে কাঁঠাল দেখে আমি একদম খুশিতে পাগল হয়ে গেছি। মানে কি বলবো, প্রথম কাঁঠাল, প্রথম বছরের প্রথম কাঁঠাল সৃজন, তারপর বৃষ্টি, মানে কাঁঠাল খেয়েই মনে করছি মজাই পাবো। ওমা, যে বাবা সেই কাজ, কাঁঠাল ভাঙতে গেলাম ভাই বোন দুইজনে মিলে, কাঁঠাল ভেঙে দেখতেছি কাঁঠালের ভিতরে কিছুই নেই, মানে ছোট্ট একটা কাঁঠাল, সরি সরি বয়স কম, ওই সাইজ দিক দিয়ে একটু বড় হয়েছে আর কি। কাঁঠালটা একদম মানে কচি কাঁঠাল, ওটারে ফরমালিন দিয়ে পাকাইছে, দেন মানুষকে ঠকাই বাজারে বিক্রি করতেছে। তাদের বিচার আল্লাহ অবশ্যই করবে। তো আমি আমার ভাইয়া খুব এক্সাইটেড ছিলাম কাঁঠালটা কেটে খাবো, তো কিছু করার নাই, কি আর করবো। তারপর সবগুলা কাঁঠাল কেটে মানে অনেকগুলো কাঁঠালের বিচি হইছে, এত পরিমাণ হইছে কাঁঠালটা যদি বড় হতো, বড় হয়ে পাকতো, এটা খেয়ে মানুষ মানে ইয়া করতে পারতো না, শেষ করতে পারতো না। প্রায় পাঁচ ছয় পরিবারে কাঁঠালটা খাইতে পারতো, এত পরিমাণ কাঁঠাল ভিতরে ছিল।
তো কিছু করার নাই, এখন কি করব, কাঁঠালটা তো কাটতেই হবে যেহেতু নষ্ট, আর কিছু করা যাবে না, রেখে দিয়ে কোনো ফায়দা হবে না। তো আমি বলতেছি কাঁঠালটা কেটে যা পাই তা খাবো, পরে মানে বিচিগুলো নিয়ে ফেলবো। তো আমার ভাইয়া আমাকে কাঁঠালটা কেটে দিছে, আমি সুন্দর করে কাঁঠালটা মানে ইয়া করে এই বিচিগুলো আলাদা করে কয়েকটা মানে কাঁঠালের কোয়া আলাদা করে রাখছি খাওয়া যাবে মতো এগুলো। আর কিছু আমি কাঁঠাল একদম মানে বিচি ছাড়িয়ে থেতো করে নিয়েছি, এগুলোকে রস ছাড়িয়ে আমি হচ্ছে পিঠা বানাবো। কাঁঠালের পিঠা, কলার পিঠা এগুলো অনেক মজা। যারা গ্রামে আছেন তারা খাইছেন, গ্রামে কি শহরের মানুষ এখন সব ধরনের নাস্তা করে ফেলতে পারে, সহজ। তো পিঠা বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যদি শরীর ভালো থাকে ইনশাল্লাহ।